নমস্কার বন্ধু, আজ আপনাদের কৃষ্ণনগর নিয়ে গিয়ে অষ্টমী কিছু পুজো দর্শন করাবো। এখনও কোনো পুজো সেরকম কমপ্লিট হয়নি। পুজোর প্রস্তুতি এবং কয়েক জায়গায় অষ্টমী পুজো হচ্ছে। কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর সূচনা মহারাজা কৃষ্ণচন্দ্র রায়ের হাত ধরে, যিনি নবাব আলীবর্দী খাঁয়ের হাতে বন্দি থাকার পর মুক্তি পেয়ে এই পুজো শুরু করেন।
6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল কৃষ্ণনগর শিয়ালদা কৃষ্ণনগর গ্যালোপিন লোকাল। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে কৃষ্ণনগর। 7:53 লোকাল 7:56-য় ছাড়লো 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে গ্যালোপিন। আজ আমার গন্তব্যস্থল হচ্ছে কৃষ্ণনগর। চলুন কৃষ্ণনগর গিয়ে কথা হবে।
প্রথমে শুধু ঘট ও পটে পুজো হলেও পরে 1790 সালের কাছাকাছি গোবিন্দ ঘোষ এই পুজো প্রতিমা নির্মাণ করেন। কৃষ্ণনগরের এই জগদ্ধাত্রী পুজো বাংলার প্রাচীনতমগুলির মধ্যে একটি। রাজা কৃষ্ণচন্দ্র নবাব আলীবর্দী খাঁয়ের হাত থেকে বন্দী ছিলেন এবং বিজয়া দশমীর পর মুক্তি পেয়ে দেবীর দেখা পান। এই ঘটনা তাকে দেবী পূজার শুরু করতে অনুপ্রাণিত করে। প্রথম দিকে এটি ঘট ও পটের মাধ্যমে অনুষ্ঠিত হতো। পরে 1790 সাল নাগাদ গোবিন্দ ঘোষ পটে পরিবর্তে প্রতিমার জগদ্ধাত্রী পুজোর সূচনা করেন। এই হলো জগদ্ধাত্রী পুজোর সূচনা।
10:15-য় ঢুকলো এই কৃষ্ণনগর ট্রেন লোকাল। এবারে আমি এখান থেকে এই ওভারব্রিজ দিয়ে 1 নম্বর থেকে আপনাদের নিয়ে যাব। চলুন এই ওভারব্রিজ ধরে যেতে হবে। এই ওভারপুলের ব্রিজ থেকে কৃষ্ণনগর স্টেশনটাকে তুলে ধরছি। হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। আর বাদিক দিয়ে নিয়ে বেরোবো, এইখান দিয়ে বেরোচ্ছি আমি। অটো স্ট্যান্ড, এইখান থেকে অটো ফটো নিয়ে নিতে পারেন আপনারা।
আমি কিছুটা হেঁটে যাওয়ার পর একটা অটোর সঙ্গে দর কষাকষি করে আপনাদের অটোর মাধ্যমে এবং পায়ে হেঁটে আমি আজ এই অটো করে এবং পায়ে হেঁটে কিছু কৃষ্ণনগরের জগদ্ধাত্রী দর্শন করাবো অষ্টমীর দিন। কিছু দূর গিয়ে আপনাদের প্রথমে নিয়ে যাই বেলেডাঙ্গা বারোয়ারি, তারপর নিয়ে যাব কৃষ্ণনগর রাজবাড়ি। বন্ধ ছিল কিন্তু রাজবাড়ি দেখাতে পারিনি। কৃষ্ণনগর বেলেডাঙ্গা বারোয়ারি একটি বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের মতো এই অঞ্চলের অন্যতম প্রধান উৎসব। নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্র কর্তৃক প্রভাবিত এই পুজোর ঐতিহ্যকে বহন করেছে। বেলেডাঙ্গা বারোয়ারি একটি নির্দিষ্ট স্থান ও ক্লাব কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর একটি অংশ। কার্তিক মাসের শুক্ল নবমীতে অনুষ্ঠিত হয় জগদ্ধাত্রী নামে অর্থ বিশ্বের রক্ষক। এই দেবী পুজো বাংলার আধ্যাত্মিক ও সংস্কৃতির ঐতিহ্যর একটি অংশ। কৃষ্ণনগর জগদ্ধাত্রী সাধারণত শান্ত, স্নিগ্ধ ও সৌম্য রূপে পূজিত হয়। তিনি জগৎকে ধারণ করেন বলেই তার নাম জগদ্ধাত্রী। প্রতিমার বাহন সিংহের ওপর উপবিষ্ট থাকে, একটি হস্তিরূপে অসুরকে পদদলিত করে। এই হলো বেলেডাঙ্গা বারোয়ারি, কত সুন্দরভাবে ক্লাব গড়ে তুলেছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত সুন্দরভাবে এই প্যান্ডেল গড়ে উঠেছে। পরবর্তী আমি আপনাদের নিয়ে গেলাম কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর রাজবাড়ি শুধু নবমীতেই খোলা হয়, অষ্টমীতে খোলা হয় না, কিন্তু এখানে মেলা বসে গেছে। আমি বাইরে থেকে আপনাদের রাজবাড়িটাকে দর্শন করালাম। কৃষ্ণনগর রাজবাড়ির ইতিহাস, রাজা কৃষ্ণচন্দ্রর রাজত্বকাল হচ্ছে 1728 থেকে 1782 শুরু, যখন তার নামেই এই শহরটির নামকরণ হয়েছিল। তবে এর ভিত্তি স্থাপন করেন রাজা রুদ্ররায়, যিনি মাটিয়ারি থেকে রাজধানী কৃষ্ণনগরে স্থানান্তরিত করেন এবং রাজবাড়ি নহবতখানা তোরণ নির্মাণ করেন। যদিও রাজবাড়ি অনেক অংশ আজও জীর্ণ এটি এখন একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান। কৃষ্ণনগর রাজবংশের রাজধানী মাটিয়ারি থেকে কৃষ্ণনগর স্থানান্তরিত হওয়ার পর রাজা রুদ্র রায় এখানে রাজবাড়ি নির্মাণের উদ্যোগ নেয়। কথিত আছে এই রুদ্র রায় কৃষ্ণ পুজোর জন্য এই অঞ্চলে কৃষ্ণনগর রেখেছিলেন। পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর চৌরাস্তা বারোয়ারি ঢোকার মুখে দেখুন কত সুন্দর ঝুড়ি দিয়ে, তারপরে আধুনিকতম ফুল দিয়ে ঝুড়ি দিয়ে ওপরে দেখুন কত সুন্দর কার্য করেছে। এবং এই হলো এখনও কাজ চলছে তাদের প্রতিমা, সেটাও দেখুন কাজ কত সুন্দরভাবে সাজিয়ে তুলছে। সব আজকাল প্লাস্টিকের ফুল, কাগজের ফুল, ঝুড়ি, প্রতিমা দেখে এখানে মুগ্ধ হয়ে যাবেন। সত্যি কত সুন্দরভাবে সাজসজ্জা চলছে প্রতিমা গয়না পরাওয়ার। চৌরাস্তা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো। আর এই দেখুন এইটাকে কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর প্রত্যেকটা জায়গায় ঝুড়ি লাগিয়ে, কাপড়ের এ দিয়ে, ফুল দিয়ে কত সুন্দর। আর ওপরেও কত সুন্দরভাবে এই প্যান্ডেল মণ্ডপ গড়ে তুলেছে। দেখবেন খুব ভালো লাগবে, রাতের বেলা আরও ভালো লাগবে এই লাইটিং দেখে। আমি পুরো এখানে অষ্টমীর দিনে গিয়েছি। পরবর্তী দর্শন নুড়িপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী দর্শন। এরা প্যান্ডেলটা দেখুন কত সুন্দরভাবে মণ্ডপ গড়ে তুলেছে, ত্রিশূল লাগিয়ে, কাপড় দিয়ে কত সুন্দরভাবে আলপনার জাতীয় তারপর হচ্ছে মালা নতুন করে এখানে অষ্টমীর অঞ্জলি চলছে।
পাড়া বারোয়ারির এখন অষ্টমী পুজোর অঞ্জলি হবে।
এখানে এই নুড়িপাড়া বারোয়ারিতে কৃষ্ণনগরে কত লোক দূর দূরান্ত থেকে ভক্ত এসছে এখানে অঞ্জলি দিতে।
দেখুন লোক সমাগম হয়েছে অষ্টমী পুজো।
আর ওপরে দেখুন কত সুন্দরভাবে এই পুজো চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন, আর এখানে প্রতিমা দেখে মুগ্ধ হয়ে যাবেন। প্রতিমা দেখুন ঢাকের সাজে তৈরি। দেবীর চার হাতে অসুর বধের জন্য অস্ত্র থাকে। আর এই অঞ্জলি এখানে চলছে, কত ভিড় এবং অনেকের মোবাইলে ছবি তুলতেও ব্যস্ত। দেবী সিংহের ওপর আসীন এবং হস্তিরূপে অসুরকে দমন করে। দেবীর বিশাল আকারের তার চোখ টানা এবং ত্রিনয়নী এই প্রতিমা। চন্দননগরের থেকে কৃষ্ণনগরের প্রতিমা আলাদা।
এই পাড়ার বারোয়ারির পাশে একটা শিবের মন্দির আছে, নন্দী বাবাজি বিরাজ করছে।
দেহি নম সাধু ভাবন পরিবার
মন্দিরে শিবলিঙ্গ আর মহাদেব ধ্যানস্থ অবস্থায়, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
শ্রী নীলকণ্ঠ ভৈরব সহিতায় শ্রীমৎ।
আমিনবাজার বারোয়ারি আপনাদের দর্শন করাবো জগদ্ধাত্রী কৃষ্ণনগর। এদের মণ্ডপ দেখুন, পুরো সাউথের আদলে এই মণ্ডপ গড়ে উঠেছে কত সুন্দরভাবে। আমিনবাজার বারোয়ারি জগদ্ধাত্রী কৃষ্ণনগরের কত সুন্দরভাবে কাপড় দিয়ে, তারপর থার্মোকল দিয়ে কত সুন্দরভাবে পুরো সাউথের আদলে এই প্যান্ডেল গড়ে তুলেছে। দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আমিনবাজারে আসবেন, প্রতিমা দর্শন করবেন, খুব ভালো লাগবে। এইখানকার মণ্ডপ দেখে মুগ্ধ হয়ে যাবেন। আর দেখুন ওপরেও দেখুন যেগুলো করেছে, দেখে সত্যি ভালো লাগবে। আর এখানকার প্রতিমা ঢাকের সাজে দেখুন, আর রং দেখুন হচ্ছে তপ্ত কাঞ্চন এবং কাঁচা সোনা রঙের হয়। দেবী সিংহের ওপর আসীন, যা হস্তিরূপী অসুরকে দমন করে। রাতের বেলা এলে এখানে খুবই ভালো লাগবে। আর এই হলো পুরো আপনাদের সাউথের আদলে। এরপর হচ্ছে সেন্ট্রাল ক্লাবে আপনাদের নিয়ে যাচ্ছি। সেন্ট্রাল ক্লাব দেখুন কত ছোট জায়গার ওপরে সাদা হলুদ কাপড় দিয়ে প্যান্ডেল গড়ে তুলেছে। ওপরেও দেখুন ঝাড়বাতি লাগিয়েছে কত সুন্দরভাবে। হলুদ আর সাদা কাপড় দিয়ে কুচি মেরে কত সুন্দরভাবে প্যান্ডেল গড়ে উঠেছে এবং প্লাই। তারপরে আপনার এইখানে প্রতিমা দেখুন কত সুন্দর। এ হোক কাঁচা সোনার রঙের প্রতিমা, আর দেবী সিংহের ওপর আসীন, আর হস্তিরিপু অসুরকে দমন করছে। দেবীর চার হাতে অসুর বধের জন্য অস্ত্র থাকে। মূর্তি বিশাল আকারে আর চোখ টানা এবং ত্রিনয়নী। পরবর্তী দর্শন করাচ্ছি ছোট মা। চলুন আপনাদের ছোট মা নিয়ে যাই। ছোট মা দেখুন ঢোকার মুখে কত সুন্দরভাবে কাপড়, লাল হলুদ কাপড় দিয়ে ওপরে কত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে দেখুন। আর এখানে একটা মন্দিরও আছে শিবের। কত সুন্দরভাবে এদের প্যান্ডেল গড়ে উঠছে। এখন কাজ চলছে, এখনও এখানে প্রস্তুতি চলছে ছোট মায়ের। দেখুন এখানেও দেখুন প্রতিমাটি কাঁচা সোনা রঙের হয় আর দেবী সিংহের ওপরে অসীন, আর কাজ চলছে।
প্যান্ডেল কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে সেটাও তো। আর এখানকার ঝাড়বাতি দেখুন কত সুন্দরভাবে ঝাড়বাতি সাজিয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। প্রতিমা গয়না পরানো হচ্ছে, ঢাকের সাজের কাজ হচ্ছে। তো কাঁঠাল পোতা বারোয়ারি জগদ্ধাত্রী পুজো, একে ছোটো মাও বলা হয়। এখানে ভোগের দিতে গেলে 180 এবং 80 টাকা ভোগের জন্য দেওয়া হয়। কাঁটা এখানে বসে রয়েছে নাম লেখাবার জন্য। আর এখানকার জগদ্ধাত্রী প্রতিমা এখনও প্রস্তুতি চলছে। এখানে নবমীতে একদিনে পুজো হয় এই কৃষ্ণনগরে।
কাঁঠালপোতাতে একটা শিবলিঙ্গের মুখ আছে, এখানে মন্দির আর মহাদেবের একটা চিত্র ধ্যানস্থ অবস্থায় বাসে নন্দী আর ভৃঙ্গি বসে রয়েছে, আর হচ্ছে জগদ্ধাত্রীর চিত্র ফুটিয়ে তুলেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এই কাঁঠালপোতা হচ্ছে ছোটো মা। দেখার পর আপনারা মতামতে জানাবেন।
কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজো ঢাকিরা সেজে উঠছে। আর এবারে আপনাদের নিয়ে যাচ্ছি চাষাপাড়ার বারোয়ারি দর্শন করাতে। তার আগেই একটা জগদ্ধাত্রী প্রতিমা পড়ল, সেটা আপনাদের দর্শন করাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে প্রতিমা গড়ে উঠেছে আর ওপরে কত সুন্দর কাজ করা এই প্রতিমা। মূর্তিটি বিশাল আর চোখ টানা ত্রিনয়নী, আর ওপরে কত সুন্দর কাজ করেছে। চাষাপাড়া বারোয়ারি, এই হচ্ছে ঢোকার মুখ চাষাপাড়া বারোয়ারি। আপনাদের নিয়ে যাচ্ছি, বড় মা বলে খ্যাত। এখানে পুরো মেলা লেগে গেছে। এই পথ দিয়ে ঢুকেই আপনাদের এই বড় মায়ের জগদ্ধাত্রী খুবই নাম আছে এবং অনেক দূর দূরান্ত থেকে এখানে লাইন দিয়ে পুজো দিতে আসে। ওপর এখানে দেখুন জগদ্ধাত্রী বিক্রি হচ্ছে, ছোট ছোট কাঠের পুতুলও বিক্রি হচ্ছে, এখানকার ছবিও বিক্রি হচ্ছে। আর এখানে নানা রকমের মেলায় নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। প্রবীণদের মতে 70-75 বছর আগে এই নাম সম্ভবত হয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে চাষাপাড়ার এই প্রতিমা শুধু পুজোয় নয়, এক জীবন্ত আবেগে পরিণত হয়েছে। বুড়িমা পুজো শুরুর ইতিহাস নিয়ে অবশ্য নানা মত চালু আছে। কেউ বলেন রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নদাস পেয়ে তৎকালীন লেটেলদের হাতে এই পুজোর ভার তুলে দেন।
আবার কারোর মতে রাজবাড়ির বাইরে মায়ের পুজো ছড়িয়ে দেওয়ার জন্যই রাজার উদ্দেশ্যে এই পুজো শুরু হয়। কারণ যাই হোক না কেন, রাজা কৃষ্ণচন্দ্র এই পুজোর টানে নবমীর দিন যেন জনসমুদ্র হয়ে ওঠে। সাধারণভাবে 4 দিনের পুজো হলেও কৃষ্ণনগরে মূল পুজো হয় নবমীর দিন। এখানে অন্য কোনো থিমের বাড়বাড়ন্ত নেই, কারণ মানুষের আবেগ জড়ানো এই প্রতিমা এখানকার মূল আকর্ষণ। এটাই আসল থিম। এই পুজোর জন্য কোনো চাঁদা তুলতে হয় না, ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে নিজেদের চাঁদা জমা দিয়ে যান। প্রতি বছর লক্ষ লক্ষ টাকা জমা পড়ে দেবীর আরাধনার জন্য। এমনকি 15 কেজি সোনার গয়নাও সেজে ওঠেন বুড়িমা। আমি অষ্টমীর দিন গিয়েছি, এখানে তার প্রস্তুতি চলছে। দেখুন লাইন দিয়ে এখানে চাঁদা তুলছে না, সব লাইন দিয়ে দিচ্ছে, মানসিক করছে। আর এইখানকার প্রতিমার সাজ সরঞ্জাম লাগানো হচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। বুড়িমার পুজোর দেবীর আগমন থেকে বিসর্জন সবেতেই রয়েছে এক অদ্ভুত ছন্দ ও মাধুর্য। যখন কৃষ্ণনগরে সকল প্রতিমার বিসর্জন শেষ হয়, তখনই সব শেষে বিসর্জন হয়। বুড়িমার এই প্রথা মেনে দেবী কাঁধে চেপেই বিসর্জনের পথে যাত্রা করেন। জলঙ্গির ঘাটে যাওয়ার আগে তাকে রাজবাড়ি ঘোরানো হয়। রাস্তার দুই ধারে ভিড় জমান অগণিত ভক্ত। কৃষ্ণনগরের সবচেয়ে প্রাচীন বারোয়ারি পুজো 1772 সালে চাষাপাড়ায় বারোয়ারিতে শুরু হয়, যা বুড়িমা নামে পরিচিত। এটাই এখানকার জগদ্ধাত্রীর পুজোর প্রতীক। প্রতিমা বিসর্জনের আগে প্রতিটি বারোয়ারি পুজোর প্রতিমা রাজবাড়ি স্পর্শ করে নিয়ে যাওয়া হয়। এই পুজোর একটি বিশেষ ঐতিহ্য। বর্তমানে এটি একটি বিখ্যাত উৎসব হিসাবে বিবেচিত হয়।
চাষাপাড়া বারোয়ারি জগদ্ধাত্রী পুজো বুড়িমার সংস্কৃতি অনুষ্ঠান সূচি 12ই অক্টোবর, 26শে অক্টোবর, 27শে অক্টোবর, 28শে অক্টোবর, 29শে অক্টোবর, 30শে অক্টোবর।
বলছি লাইনে থাকুন, আমি দেখাচ্ছি।
এই হলো এদের সংস্কৃতি অনুষ্ঠান সূচি।
এখানকার জগদ্ধাত্রী প্রতিমার বৈশিষ্ট্য হলো সনাতন রূপ। দেবী সাধারণত একটি সাদা সিংহের ওপর উপবিষ্ট থাকেন। হাতিটি বিপরীতমুখী থাকে। প্রতিমা একটি বিশেষ দিক হলো বিসর্জনের সময় আদি প্রতিমা জলে পড়লেও এবং সাপের দেখা পাওয়া যায় বলে স্থানীয়দের বিশ্বাস রয়েছে। দেবী ত্রিনয়নী, চার হাতে অসুর এবং সংহারের অস্ত্র ধারণ করে। জগদ্ধারণ এরই নামকরণ। চাষাপাড়ায় দেখুন, এখানে ফ্রেমের ওপরে বুড়িমার যে জগদ্ধাত্রীর ছবি বিক্রি হচ্ছে, সেগুলো কোনোটার দাম 300, 350, ছোটোগুলো 40। কাঠের পুতুল বিক্রি হচ্ছে, মাটির প্রতিমা জগদ্ধাত্রী বিক্রি হচ্ছে, আর সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন পুরো সেজে উঠেছে আর পুরো। আর এ হলো অঞ্জলির শোরুম ঢোকার মুখে সেটাও। আর এখানে হচ্ছে লোকনাথ স্টোরে, এখান থেকে পুজোর সামগ্রী পেয়ে যাবেন আপনারা। আর এখানে লোকে দূর দূরান্ত থেকে এখান থেকে পুজোর সামগ্রী কিনে মানসিক করে এবং এখানকার পুজো খুবই খ্যাত। পুরো এই জায়গা দিয়ে ঢুকে আপনাদের পুজো দিতে হবে। ঢোকার মুখে অনেক লাইন দেখেছেন, সব মানসিকের জন্য লাইন দিয়েছে। আর এই হলো ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের এই দিক দিয়েই যেতে হবে বড় বুড়িমা।
আজ আপনাদের কৃষ্ণনগর অষ্টমীর দিনে জগদ্ধাত্রী দর্শন করালাম কিছু, কিন্তু এখানে অ্যাকচুয়ালি নবমীর দিনেই জগদ্ধাত্রী পুজো হয়ে থাকে। তা কয়েকটা জায়গায় পুজো চলছে, অষ্টমী পুজো, সেগুলো তুলে ধরলাম। এবং এই ছোট্ট ব্লগটি দেখার পর যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বোতামটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগদ্ধাত্রী। কৃষ্ণনগর।